মামা, আজকে আমাদের কিছু মজার করতে হবে।
তুমি কি মজা করতে চাও?
হ্যাঁ, আমরা বাড়ির পেছনে সেই ভুতুড়ে গাছের নিচে যেতে পারি।
ওই গাছ তো সবাই বলে ভূতের গাছ।
হা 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 জি মামা, ভূতরা কি সত্যিই থাকে? আমি তো মনে করি তারা শুধু গল্প।
ঠিক আছে, আমরা যাচ্ছি, কিন্তু সাবধান থাকতে হবে।
আমি তো ভূতের সাথে ছবিও তুলব।
ছবির জন্য তোর কাছে ক্যামেরা আছে?
না, কিন্তু আমি তোমার ফোনে ছবি তুলব।
ঠিক আছে, চল।
মামা, যদি ভূত দেখা যায় তখন কি করব?
তুই বলবি, হ্যালো ভূত, কেমন আছিস?
তাহলে ভূত কি আমাকে হ্যালো বলবে?
হয়তো বলবে, তুই আবার এখানে?
মামা, এখন কি করি?
চল, কিছু গাছের ডাল ভাঙ্গা যাক।
ডাল ভাঙলে তো ভূত আসবে।
আসুক, আমি তাকে বলবো, দেখো আমি ডাল কাটছি।
ভূত, ভূত, ভূত!
এটা তো পাতার গাছ।
আচ্ছা, কিন্তু আমি তো প্রস্তুত ছিলাম।
কি প্রস্তুতি? ভূত দেখতে আসলে ফটো তুলবি?
না, আমি ভূতকে বলবো, ভূত ভাই, একটু ছবি তো তুলো। মামা, আজকের অভিজ্ঞতা সত্যিই অসাধারণ ছিল।
হ্যাঁ, কিন্তু ভূতের গাছের নিচে আবার যাবার আগে ভাবনা চিন্তা কর।
কেন? আমি তো ভূতকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো।